জীবনে এতগুলো ইভেন্ট করেছি, বাট এটা ডিফারেন্ট।
জীবনে কত ক্লাসের জন্য প্রিপারেশন নিলাম, but can you really prepare for something like this?
Maybe you don't prepare.
আমরা বিয়েটা অলওয়েজ মসজিদেই করতে চেয়েছিলাম। এই সিম্পলিসিটি, কামনেস সবই ইম্যাজিন করেছিলাম, বাট এই নার্ভাসনেস এটা কখনো ইম্যাজিন করি নাই। আলহামদুলিল্লাহ কবুল।
আমিও অনেক সাইন করেছি, কিন্তু কখনো হাত কাঁপে নাই।
আলহামদুলিল্লাহ।
এই ফিলিংটা নতুন, একটু অদ্ভুত। লাইফে নতুন একটা জার্নি। স্কেয়ার্ড?
না, excited।
Let's do this, partner.